শকিং নির্দেশনা। প্রধান উপদেষ্টা যেভাবে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে চান, এ বছরের ঘটনা বাংলাদেশে একটি অদ্ভুত মোড় নিতে চলেছে। দুই হাজার পঁচিশ সাল যে কিভাবে দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তা জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি এমন একটি নির্দেশনা দিয়েছেন যা দেশজুড়ে নিরাপত্তা পরিস্থিতির চিত্রই বদলে ফেলতে পারে। আজ সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে প্রধান উপদেষ্টা দাবি করেছেন, নিরাপত্তা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। দেশের শীর্ষ নিরাপত্তা প্রধানরা একত্রিত হয়ে এই সিদ্ধান্তে একমত হয়েছেন, যার ফলে দেশের প্রতিটি নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত হতে বলা হয়েছে। ডক্টর ইউনূস তার বক্তব্যে বলেন, যে কোনো পরিস্থিতি মুহূর্তেই মোকাবিলা করতে হবে। তিনি আরও যুক্ত করেছেন, নিরাপত্তা বাহিনীর মধ্যে অবিলম্বে আধুনিক যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। নতুন কমান্ড সেন্টার প্রতিষ্ঠার মাধ্যমে সবার মধ্যে দক্ষ সমন্বয় নিশ্চিত করা হবে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করবে। এদিকে প্রধান উপদেষ্টা বলেছেন, বিশৃঙ্খলা সৃষ্টি করতে কেউ যেন সুযোগ না পায়। এমনকি তিনি সতর্ক করেছেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে জনগণকে বিভ্রান্ত করার জন্য। তার কথায়, সবার উচিত এই মিথ্যা তথ্যের বিরুদ্ধে লড়াই করা। তিনি আরও জানিয়েছেন, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে এবং কোনো ধরনের হামলা ঠেকাতে নিরাপত্তা প্রধানদের বিশেষ ব্যবস্থা নেওয়ার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে বিশ্বব্যাপী বাংলাদেশের সম্মান রক্ষায় ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন তিনি। আরেকটি চমকপ্রদ বিষয়, পবিত্র রমজান মাসে খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে রাখতে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। এতে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি আরও দৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। এছাড়া পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, হাসিনা নিরাপত্তা বাহিনীর নৃশংসতা নিয়ে চলমান হত্যাকাণ্ডের তদন্ত আরও শক্তিশালী করা হবে। শিগগিরই এসব হত্যাকাণ্ডের মামলা নিয়ে দ্রুত বিচার করা হবে এবং নিরপরাধ মানুষ যাতে হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, প্রধান উপদেষ্টার এই কঠোর পদক্ষেপ দেশে স্থিতিশীলতা আনতে পারবে কি, নাকি পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠবে?